সর্বাবস্থায় নেক সন্তান পাওয়ার জন্য কি আমল করতে পারেন? গর্ভাবস্থায়। সম্মানিত মোহতারাম, আমি একজন জেনারেল পড়ুয়া, আমার পরিবার বিবাহ বিষয়ক বিষয়ে অতি উদাসীন। আমি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে চাই, কিন্তু পরিবার ভাবে অবহেলিত। এই হালাল কাজে আমার করণীয় কি? সেভিংস করা কি কোনো কোনো ক্ষেত্রে তাকওয়া পরিপন্থী হতে পারে? আমার স্বামী চান আমি ভবিষ্যতে সন্তানদের জন্য সেভিংস করি, নিজের সংসারের জন্য কোনো বিপদে পড়লে যেন কারো কাছে চাইতে না হয়, এক্ষেত্রে কি করণীয়? সর্বাবস্থায় নেক সন্তান পাওয়ার জন্য কি আমল করতে পারেন? গর্ভাবস্থায় এই দোয়াটা পড়বেন, কোরআন শরীফে আছে, ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। এই দোয়াগুলো পড়বেন, কোরআন শরীফে দোয়াগুলো আছে। এবং গর্ভাবস্থায় সবসময় আপনি ইস্তেগফার পড়বেন। গর্ভাবস্থায় আপনি মোবাইল দেখবেন না, গর্ভাবস্থার মধ্যে আপনারা জিকিরে থাকবেন, গর্ভাবস্থায় নামাজ যাতে কাজা না হয়, গর্ভাবস্থায় হালাল খাওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বড় নেককার সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ আজিজ। আর এই দোয়াটা পড়বেন যেটা বলছি। সম্মানিত মোহতারাম, আমি একজন জেনারেল পড়ুয়া, আমার পরিবার বিবাহ বিষয়ক বিষয়ে অতি উদাসীন। আমি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে চাই, কিন্তু পরিবার ভাবে অবহেলিত। এই হালাল কাজে আমার করণীয় কি? আপনি আপনার একটা বায়োডাটা এখানে জমা দিয়ে দিবেন, আমাদের বোনরা দায়িত্বশীল এখানে আছে, ওদের কাছে দিয়ে দিবেন। ওরা কোনো নেককার ছেলে যদি সন্ধান পায়, ইনশাআল্লাহ আপনাকে তারা ইয়ে করবে, ইনশাআল্লাহ সহযোগিতা করবে। সেভিংস করা কি কোনো কোনো ক্ষেত্রে তাকওয়া পরিপন্থী হতে পারে? আমার স্বামী চান আমি ভবিষ্যতে সন্তানদের জন্য সেভিংস করি, নিজের সংসারের জন্য কোনো বিপদে পড়লে যেন কারো কাছে চাইতে না হয়, এক্ষেত্রে কি করণীয়? সেভিংস করতে হবে না, আল্লাহর কাছে রিজিক চাইবেন। وفي السماء رزقكم وما توعدون, কোনো সেভিংসে যাওয়ার দরকার নাই, আল্লাহ ভরসা, আপনারা আল্লাহ ভরসা রাখুন। হ্যাঁ, সেভিংস করতে পারেন, কিছু টাকা রয়ে গেল, তবে সেটা কোনো সুদ নেবেন না। যদি করে ফেলেন তাহলে সুদ জমা রাখবেন, সেটা কি করবেন, সেটা ইন্টারেস্ট নেবেন না এটার উপরে।